আসসালামু আলাইকুম গাইস, আজ দেখাবো কীভাবে 6 সেটের পেটিকোট খুব সহজে বানাতে পারেন। যারা নতুন আছেন তাদের জন্য খুব উপকারে আসবে। তো চলুন তাহলে দেখে নিই। তো এখানে কাপড়টা আমি প্রথমে ভাঁজ করে তার উপর দিয়ে একটা ভাঁজ করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু বন্ধ সাইড, আমি যে পাশে বসেছি সে পাশ কিন্তু বন্ধ সাইড আর সামনে খোলা সাইড। এখন আমি পেটিকোটের উপরে যে পটিটা আমি সেটা মেপে নেবো, আর সেটা আমি 3 ইঞ্চি পরিমাণ নিয়েছি, যে তোমার সেলাইয়ের ভিতরে যাবে। তো 3 ইঞ্চি পরিমাণ নিয়ে আমি আলাদা কেটে নেবো। আর এটা কিন্তু ভাঁজ করে তারপর কাটতে হবে। তো অবশ্যই ভাঁজ বাদে আপনারা কাটবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে জোড়া পড়বে, দেখতেও ভালো লাগবে না। তো একটা ভাঁজ করে তারপর এটা কাটবেন পটিটা। পটি আমি সরে রেখেছি। এখন আমি 6 সেট কাপড়, তো তার জন্য মেপে নেব। আর এখানে আমি 40 কোমর দিব, তার জন্য আমি এখানে 5 ইঞ্চি থেকে 5 ইঞ্চি পরিমাণ নিয়েছি। আর সেলাইয়ের জন্য আমি আরও হাফ ইঞ্চি পরিমাণ বেশি নিয়েছি। তো 5কে আপনি 8 দিয়ে ভাগ করবেন, 5 8টা 40, আর হাফ ইঞ্চি পরিমাণ নিয়েছি আমি সেলাইয়ের জন্য। আবার একেবারে সহজ, আপনি 8 দিয়ে ভাগ করবেন। যেহেতু আমার পাশে বন্ধ সাইড, এটা কিন্তু দুইটা পার্ট, দুইটা পার্টে কিন্তু বড়, আর পাশে যে পার্টটা এটা কিন্তু ছোট, এটা কিন্তু 4টা পার্ট, মোট 8টা পার্ট। 6 সেটের পেটিকোট কাটিং করতে হলে অবশ্যই 8 দিয়ে ভাগ করতে হবে। আপনি যত নেবেন 8 দিয়ে ভাগ করবেন, তাহলে আপনি হিসাবটা খুব সহজে বের হয়ে যাবে। আপনার কোমরের মাপটা কত নেবেন সেটা 8 দিয়ে ভাগ করলে ইজিলি আপনি পেরে যাবেন। তো আমার কাটিং করা হয়ে গেছে। এখন আমি নিচে যে কোনাটা গেছে সে কোনাটা আমি এখন কেটে নিয়েছি। একেবারে কিন্তু সহজ। তো দেখতে পাচ্ছেন এই চারটা কিন্তু ছোট পাট আর এই দুইটা কিন্তু বড় পাট, আর এটা কিন্তু বন্ধ সাইড ওই দুইটা। তো একেবারে সহজ কিন্তু একটি পেটিকোট কাটিং করা যায়। যারা নতুন আছেন আপনারা একটু মনোযোগ সহকারে যদি দেখেন অবশ্যই পেরে যাবেন, অবশ্যই পেরে যাবেন। এখন আমি সেলাই করে দেখবো কীভাবে আপনি ইজিলি পেটিকোট কাটিংটা করবেন। তো প্রথমে যে বড় পার্টটা অর্থাৎ বন্ধ সাইড দুটো ভাঁজ রয়েছে, তো এটা কিন্তু দুইটা পার্ট আর চারটা পার্ট কিন্তু একেবারে ছোটো ছোটো দেখতে পাচ্ছেন। এই দুইটা ছোটো পার্ট আমি এই বড় পার্টের উপরে পাতি নিয়েছি যাতে আমার সেলাই করতে সুবিধা হয়। তো দুই পাশে এটা পেতে সেলাই করে নিতে হবে, তাহলে কিন্তু আমার এখানে তিনটা পার্ট হয়ে যাচ্ছে। আর তিনটা পার্ট আমার কিন্তু এক্সট্রা আছে, যেহেতু 6 পার্ট 6 সেটের একটা পেটিকোট বানাবো, এই জন্য 6টা পার্ট অবশ্যই হিসাব করবেন। এখানে কিন্তু তিনটা পার্ট আর তিনটা পার্ট কিন্তু আমি পরে সেলাই করে নিব। তো এইভাবে আমি হাফ ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে সেলাই করে নিচ্ছি। আর অবশ্যই এখানে দুইটা করে সেলাই দেবেন। আমি এখানে একটু ভিন্ন সুতা দিয়েছি আর সেলাই শুরুতে একটু গিট দিয়ে নেবেন। ভিন্ন সেলাই সুতা দেওয়ার কারণে আপনি বুঝতে আপনাকে কিন্তু খুবই সুবিধা হবে যে কেমন সেলাই দিয়েছি, কতটুকু ফাঁকা রেখেছি। এর জন্য আমি একটু ভিন্ন সুতা দিয়ে সেলাইটা করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু আমার একটা পাশ কিন্তু কাটিং করা কমপ্লিট হয়েছে, দেখতে পাচ্ছেন। অবশ্য বড় পাটের উপরে কিন্তু সেলাইটা করতে হবে। তো এইভাবে আমি আর একটা পার্ট একসাথে সেলাই করে নেব। তো দুইটা পাট আমার সেলাই করা হয়ে গেছে, এখন দুই পাশে আমার জয়েন করে নিতে হবে। তো প্রথমে একটা হাফ ইঞ্চি পরিমাণ সেলাই করে নিব, আর এখানেও কিন্তু আমি দুইটা করে সেলাই করে নিব। তো যে যেখান থেকে দেখছেন আপনারা কমেন্টস করে জানাবেন আমার এই পেটিকোট কাটিং এবং সেলাই কেমন হয়েছে। আর একটা পার্ট যে তোমার সেলাই করা হয়ে গেছে, আমি আর এক পাশ সেলাই করবো। আর এখন এখান থেকে 3 ইঞ্চি পরিমাণ ফাঁকা রাখবো, রেখে 3 ইঞ্চির পর থেকে কিন্তু একেবারে নিচ পর্যন্ত সেলাই করে যাব। তো এই 3 ইঞ্চি রাখার কারণ আমার যখন আমি পটিটা জয়েন দেবো উপরে, তো উপরে পটিটা জয়েন দিয়ে এখানে কিন্তু একটু চিরা রাখতে হবে, আর এখানে কিন্তু বন ঘরও হবে, অবশ্যই এখানে চিরাটা রাখবেন। তো 3 ইঞ্চি পরিমাণ আমি রেখেছি, তো 3 ইঞ্চি পরিমাণ কিন্তু পারফেক্ট হবে। আর এখানে একটু চিকন করে ভাঁজ করে নেব, ভাঁজ করে আমি এইভাবে সেলাইটা করে নিব। তো এই 3 ইঞ্চি কিন্তু একেবারে মাথা পর্যন্ত আমি সেলাইটা করে নিই। তো এই ভাঁজ করে এভাবে সেলাইটা করে নিতে হবে। তো ইজিলি কিন্তু পেটিকোট কাটিং এবং সেলাই পেয়ে যাবেন। আমি কিন্তু সহজ সহজ ভিডিও দিয়ে থাকি যাতে আপনারা খুব সহজে শিখতে পারেন এবং এটা বানিয়েও নিতে পারেন। আর একটা পেটিকোট কিন্তু 6 সেট পেটিকোট কিংবা গোল পেটিকোট, তো টেলার্সের কাছে যতগুলো কাজ আছে আমি মনে করি তো পেটিকোটটা বানানো কিন্তু একেবারে সহজ, সেটা 6 সেট হোক কিংবা গোল পেটিকোট হোক, দুটা পেটিকোট কিন্তু একেবারে সহজ। একবার একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা পেরে যাবেন। এখন আমি যে পটিটা রেখেছিলাম আগে কাটিং করে 6 ইঞ্চি পরিমাণ, 3 ইঞ্চি পরিমাণ, সেটা এখন জয়েন করে নেবো। আর এটা কিন্তু জয়েন করতে হবে পেটিকোটের যে জয়েন করে নিয়ে এসেছে সে 6টা পার্ট, সেটা কিন্তু উল্টিয়ে উল্টো পাশে জয়েনটা করতে হবে। তো আমার এখানে কিন্তু একটু জয়েন পড়েছে, যেহেতু আমার 40 বডি নিয়েছি সেজন্য একটু জয়েনটা পড়েছে। এখন আমি উল্টো পাশে রেখে সেলাই করবো। আর এখন উল্টো পাশে সেলাই করে যখন আমি সোজা পাটে নেব, সোজা পাটে কিন্তু ওই পটিটি আমি চাপ সেলাই দিব। তো চাপ সেলাই দিলেই কিন্তু আমার পেটিকোট কিন্তু বানানো একেবারে সহজ হয়ে যাবে। তো যে যেখান থেকে দেখছেন আবারও বলছে আপনারা কমেন্টস করে জানাবেন, একটু লাইক দেবেন, কমেন্টস করবেন, তাহলে কিন্তু ভালো লাগবে। আর এরকম সহজ সহজ ভিডিও দিয়ে থাকে যাতে আপনারা খুব সহজে শিখতে পারেন এবং বাসাতেও বানিয়ে নিতে পারেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে সেটা। তো আমার কিন্তু সেলাই করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি সোজা করে নেব। আর এবার সোজা করে নিয়ে ভাঁজ করে চাপ সেলাই দেবো। আর এখানে কিন্তু আমি দুইটা করে চাপ সেলাই দিচ্ছি, সাধারণত পেটিকোটে কিন্তু দুইটা করে চাপ সেলাই দিতে হয়। তো প্রথমে সেলাই ভাঁজ করে ভাঁজের উপর দিয়ে সেলাইটা দিতে হবে। এইভাবে সেলাইটা করে নিতে হবে, যাতে সেলাই এমনভাবে করবেন যাতে ভিতরে যে সেলাইয়ের সুতাটা আছে সেই সুতা যাতে বোঝা না যায়। সেটা বোঝা গেলে কিন্তু সেটা দেখতে ভালো লাগবে না, এই জন্য সেলাইটা যাতে বোঝা না যায় সেইভাবে সেলাইটা করে নিতে হবে।
তো দেখতে দেখতে কিন্তু একেবারে কম সময়ে কিন্তু একটি পেটিকোট আমি বানিয়ে ফেলেছি। সেটা কাটিং সহ সেলাই দুটোই কিন্তু একেবারে খুব অল্প সময় বানিয়ে ফেলেছি। তো আমার ভিডিওটি আপনারা একটু মনোযোগ সহ না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নতুন আছেন তাদেরকে বলবো ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, তাহলে আপনারা পেটিকোট কিন্তু বানিয়ে ফেলতে পারেন। তো টেলার্সের কাজের থেকে সব থেকে সহজ হলো একটা পেটিকোট কাটিং এবং সেলাই। তো আমার সেলাই করা কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নিচে যে ঝুলটা আমি ভাঁজ করে সেলাই করে দেবো। আর এখানে কিন্তু 1 ইঞ্চি পরিমাণ, প্রথমে হাফ ইঞ্চি ভাঁজ করে নেবো, তারপর আমি 1 ইঞ্চি পরিমাণ ভাঁজ করে সেলাইটা করে নেবো, যেহেতু নিচের সেলাইটা একটু বড় হয় এর জন্য। দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাইটা করে নেবো, তা হাফ ইঞ্চি সেলাই করে তারপর 1 ইঞ্চি সেলাই করে নিচ্ছি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখাবে অন্য আরও একটি ভিডিও নিয়ে। তো ভিডিও কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।